হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে সকাল থেকে কি করছি ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ওয়েদারটা ভীষণ ভালো, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ভীষণ সুন্দর। যাই হোক, তো এই তো ঘুম থেকে উঠেই ঘরের যত সমস্ত কাজ ছিল সেটা কমপ্লিট করে পুতুলকে ঘুম থেকে উঠিয়ে এখন ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি। আর ও দেখো একদম ব্রাশ করতে চায় না, মানে মানে ওর ব্রাশ করতে ভীষণ প্রবলেম, মানে কী জানি একটু ব্রাশ করবে মুখ থেকে সব বের করে দিয়ে দেয়, ব্রাশ পরে আর করতেই চায় না উল্টা। তো দুই একবারই একটু দাঁতটা একটু পরিষ্কার করে দিয়ে দিই, তার বেশি করি না, একদম দেখো করতেই চাচ্ছে না, দেখতে পাচ্ছ মানে মুখটা এদিকে ঘুরিয়ে দিয়ে দেয়। তো বেশি আর ওকে জোর জবরদস্তি করি না, একটুখানি কুলকুল করে জলটা দিয়ে ছেড়ে দিয়ে দিই আর মুখটা একটু পরিষ্কার করে দিয়ে বাস। আর বাচ্চাদের ব্রাশ করানো খুব জরুরি, কারণ ওরা নানান ধরনের খাবারটা খায়, সেই জন্য ওকে ব্রাশটা করাটা বেশি প্রয়োজন। ওকে রাত্রে আর রাত্রে আর সকালবেলা ওকে ব্রাশ করে দিই, দুই টাইম ব্রাশ করায় ওকে ঘুম পাঠিয়ে দিই। তো যাই হোক, এই তো তারপরে ওকে একটু হল রুমে ব্রেকফাস্ট দেবো। ব্রেকফাস্টে ওকে আজকে আমি ব্রেড অ্যান্ড জ্যাম দিয়েছি। তারপরে আমি বিছানাটা গুছাতে আসলাম। এই দেখো আমার কত সুন্দর একটা ম্যাজিক, মানে ভিডিওটা দেখলে তো ইজি মনে হয় কিন্তু একদমই না। তারপরে দুপুরবেলার আয়োজন করছি, একটু তাড়াতাড়ি করছি সব কিছু। এখানে মাছের ডিম ছিল একটুখানি, তো আমার না মাছের ডিম একদম পছন্দ লাগে না, তো ডাল এদিকে। আর যেহেতু গরম প্রচুর, আমি তেল মশলাটা কম খাচ্ছি, যেহেতু আমি কিছুদিন আগে তোমরা হয়তো দেখতে পেরেছো আমি আলট্রাসোনোগ্রাফি করতে গিয়েছিলাম, তখন আমার গ্যাসের খুব প্রবলেম প্রবলেম হয়েছে, তো সেই জন্য আমি এখন তেল মশলাটা খুব কমই খাই। তো মাছটা ভাজা করেছি আর ডালটা করেছি। তারপরে এদিকে যাচ্ছি একটু বাজারে সব মাদের সাথে বোনদের সাথে, কারণ কিছুদিন পর বাড়িতে একটা অনুষ্ঠান, তোমাদের জানোই তো, অনেকে হয়তো আমার ভিডিও দেখো তারা হয়তো জানতেই পারবে, ভিডিওটা দেখেই জানোই। তো বাড়িতে একটু অনুষ্ঠান চলছে, সেই জন্য একটু শপিং না করবো এটা কোনো কখনো হয়? বাড়িতে নিজের বাড়িতে একটা অনুষ্ঠান হয়ে একটা আলাদাই ব্যাপার, মানে মানে অনেক কিছু শপিং করতে ইচ্ছে করে, অনেক কিছু করতে ইচ্ছে করে, তাই না? তো যাই হোক, তো তো এই যে এদিকে শপিং করা তাল দিয়ে দিয়েছি। মানে এই গরমের মধ্যে না মানে বেশি হ্যাভি ড্রেস আমরা নেইনি, একদম হালকা হালকা পোশাক নিয়েছি। সেই জন্য আজকে যাওয়ার মাসি আমাকে বলে তুই সবসময় আমাকে ব্লগে কেন নিস কোথাও গেলে আমার সাথে, তো সেই জন্য একটু হাসি ঠাট্টা হচ্ছে। মায়ের জন্য শাড়ি দেখছিলাম, আর পুতুলের জন্য না আমি সব অনলাইন থেকে কিনে নিয়েছি, তো সেই জন্য পুতুলের জন্য আমি বাজার থেকে কিছু কিনি না। আর বেশিরভাগ পুতুলকে আমি অনলাইনের ড্রেসই আমি পরাই, তো বাইরের থেকে একটু কমই কেনা হয়, তো কিনি। মার জন্য একটু সুতির শাড়ি দেখছিলাম, তো মা সুতির শাড়ি নেবেন বলছে। তারপরে টুকটাক তো মার্কেটে চলছে অনেক কিছু, মানে কিনেছি কালকে অনেক অনেক সামান নিয়েছি, সেটা হয়তো অনেকের আমি আমি ভিডিও করতে একদম ভুলে গেছি, ওই যে আমি ভিডিও করতে ভুলে যাই, মানে সব কিছু কমপ্লিট হওয়ার পর ভিডিও করতে ভুলে যাই। তো যাই হোক, এই যে আমি আমি দেখছি আমারও জন্য ভাবলাম যে কিছু তো ভাবলাম যে না।
Thank you.
তারপরে আমাদের এখানে তো কুলমারি একটা ছোট্ট একটা মেলা বসিয়েছে, সেখানে পুতুলকে একটু মেলাতে নিয়ে গিয়েছিলাম।
কিছু হবে না, ওলে বাবলি।
বাজার থেকে এসেই সামনেই মেলাটা ছিল সেই জন্য। তো এই ছিল আমার একটা ছোট্ট ব্লগ আজকে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এবার ও পাল্টাইছে রে।